আসসালামু আলাইকুম।
বাম প্রান্ত দিয়ে যোগান রকি,
সাপাহার উপজেলা বনাম পত্নীতলা উপজেলা আন্তঃ ফুটবল প্রতিযোগিতার খেলা অনুষ্ঠিত হচ্ছে।
উদ্দেশ্য ওখানে সতীর্থ খেলোয়াড় রেফারি বাসি সিরাজুল ইসলাম এবং হলুদ কার্ড প্রদর্শিত হলো।
এ পর্যন্ত খেলা খেলার ফলাফল সাপাহার উপজেলায় এক শূন্য গোলে এগিয়ে রয়েছে।
নওগাঁ জেলা রেফারি অ্যাসোসিয়েশনের চার চারজন সদস্য আজকের এই ম্যাচ পরিচালনা করছেন। মধ্য মাঠে সিরাজুল ইসলাম, এক প্রান্তে বেলাল হোসেন, অপর প্রান্তে আমিনুর রহমান এবং ফোর্থ অফিসিয়ালে সাজ্জাদ হোসেন। বল পেয়ে গেছেন আঠারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আপনাদের একটু স্মরণ করে রাখতে চাই, আঠারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যার নাম রাকিব। এই রাকিব মহাদেবপুর মিনি স্টেডিয়ামে নিজেদের প্রথম ম্যাচে ম্যান অফ the match হওয়ার গৌরব অর্জন করেছিল। সুজিত, সুজিতের চমৎকার স্কোয়ার পাস উদ্দেশ্যে সাগর, অবশ্য চমৎকার দক্ষতায় যাত্রায় রক্ষা করেছে সাপাহার। প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। তাইস থেকে Munna, speed master Munna side change করেছেন, চমৎকার ভাবে দুজনকে বিট করেছেন, দারুণ একটা বল বাড়িয়েছিলেন, তবে রক্ষণ ভাগে কাউসার এবং হলুদ কার্ড প্রদর্শিত হলো। ডেঞ্জার জোন থেকে সেট পিস লাভ করেছে পত্নীতলা উপজেলা। পঁচিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেট পিস বাড়ানোর জন্য এগিয়ে এসেছেন জার্সি নাম্বার পঁচিশ ইউসুফ। তিনজনের মানব প্রাচীর, দেখা যাক কি করতে পারেন। এক শূন্য গোলে পিছিয়ে পত্নীতলা, চমৎকার বাঁকানো শট ছিল এবং তায়ুস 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 দুর্দান্ত একটি গোল করে স্কোর লেভেল করলেন। এই মুহূর্তে কিন্তু আমরা তায়ুসের কথা বলছিলাম, সাবেক বিকেএসপির তারকা ফুটবলার, ঢাকার মাঠের বিভিন্ন লিগ খেলার অভিজ্ঞতা।